নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে ন্যাশনাল ভলেন্টিয়ার ফোর্সে নিয়োগ করতে চলেছে। এই ন্যাশনাল ভলেন্টিয়ার পদে শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং মাইনে কত, এবং ন্যাশনাল যে ভলেন্টিয়ার ফোর্স রয়েছে এটা কিন্তু বলা হয় WBNVF। তো কনস্টেবলের মতনই একই কাজ করতে হয়, খাকি ইউনিফর্ম থাকে এবং টুপিও থাকে। এদেরকে বেতন দেওয়া হয় 20,000 টাকার অধিক এবং কিছুদিন আগে 4% ডিও বাড়ানো হয়েছে এদের। তো সিভিক ভলেন্টিয়ার যারা চাকরি করছে তাদের জন্য এখানে কিন্তু বড় অপরচুনিটি রয়েছে, তারাও কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারো। যেখানে সিভিক ভলেন্টিয়ারদের 10,000 টাকা বেতন দেওয়া হবে, এখানে কিন্তু এনভিএফদের ক্ষেত্রে 20,000 টাকার অধিক কিন্তু টাকা দেওয়া হবে। এবং যে পোস্টিং থাকবে কিন্তু নিজের এলাকার পোস্টিং থাকবে, অর্থাৎ নিজের পুলিশ ডিস্ট্রিক্টেই পোস্টিং রয়েছে। তো এখানে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো পুরো বিস্তারিতভাবে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। এখানে তোমরা দেখতে পাচ্ছ WPRBর পক্ষ থেকে নোটিশ নাম্বার দেওয়া আছে এবং এখানে কি বলা হয়েছে, application are invited from eligible Indian citizens having following eligibility criteria for recruitment to the post of WBNVF Agragami in Civil Defence Organization, West Bengal under the Department of Disaster Management and Civil Defence, Government West Bengal 2019। তো এখানে বলতে চাওয়া হয়েছে যে এই এনভিএফ WBNVF কিন্তু সিভিল ডিফেন্সের পক্ষ থেকে নিয়োগ করা হয় এবং এই সিভিল ডিফেন্স অর্গানাইজেশন পক্ষ থেকে এই নিয়োগটা করা হয়। যেহেতু সিভিল ডিফেন্স অর্গানাইজেশন কোনো রকমভাবে কোনো হেডকোয়ার্টার নেই, তার জন্য কিন্তু WB police কিন্তু এই হেডকোয়ার্টার মানে এবং তারাই কিন্তু এই নিয়োগটি করে। দেখতে পাচ্ছ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলা হয়েছে, only 10 male WBNVF volunteer. তো সেক্ষেত্রে এখানে শুধুমাত্র পুরুষেরা আবেদন করতে পারবেন এবং ই সার্ভিসম্যানরাই আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এই বয়সটি কিন্তু এই মাসের মধ্যে হতে হবে 10/8/2024-এ। এবং যারা SC ST রয়েছে তাদের জন্য এখানে 5 বছর ছাড়, যারা OBC backward রয়েছে তাদের জন্য 3 বছর ছাড়। যোগ্যতা দেখো এখানে কি বলা হয়েছে, education qualification. The applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent. তো এখানে দেখতে পাচ্ছ যে শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, কিন্তু মাধ্যমিক পাশটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে হতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ অনলাইনে এখানে অ্যাপ্লিকেশন ডেট দেওয়া রয়েছে, কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ভুল রয়েছে, কারণ নোটিফিকেশনটা হতে পারে ফেক। যেহেতু নোটিফিকেশনটা কিছুদিনের মধ্যে এরকম অনেক রকম ফেকভাবে দেখাচ্ছে, যদি নোটিফিকেশন পুরো বিস্তারিতভাবে বেরোয় তাহলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। হতে পারে নোটিফিকেশন এলিজিবিলিটি এবং নোটিফিকেশন এই চাকরির জন্য বের হবে, তার জন্য তোমাদের কিন্তু চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টারে।
তো দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেন্ট কিভাবে করা হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট অর্থাৎ অ্যাপ্লিকেশন করতে পারবে তোমরা অনলাইনের মাধ্যমে, এখানে অনলাইনে ওয়েবসাইট রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু স্থগিত রয়েছে, স্থির রয়েছে এই নিয়োগটি। নিয়োগটি হতে পারে এই ভোটের পরে, লোকসভা ভোটের পরে রিক্রুটমেন্টের আপডেট আসতে পারে বা নোটিফিকেশান আসতে পারে। যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য কিন্তু একটি বড় অপরচুনিটি বা তাদের অনেক বড় একটা সুযোগ, যেখানে WBNVF এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এখানে ছিল ভিডিওটি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। ধন্যবাদ।